আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ভিডিওটা শুরু করছি। তা সারাদিনের ভিডিও, তা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো।
তো সকাল সকাল সূর্যোদয় থেকে ভিডিওটা শুরু করলাম। আমার সকল বন্ধুদের জানাই আমার গোলাপি জবার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সকাল সকাল পাখিদের কিচিমিচি আওয়াজও তোমাদের শোনালাম। এবার চলে এলাম রান্না নিয়ে। তাই দেখো আজকে করব ধোকার তরকারি। তা ফুলকপি আলু দিয়ে ধোকার ডালনা হবে, আর হবে আলু পোস্ত, আর একটা হবে সবজি টক। তাই দেখো আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। তা এখন তো ধোকা বানানো খুব সহজ হয়ে গিয়েছে, কেননা ধোকার প্যাকেট কিনে এনেই করছি। আবার এটা মটরের ডাল বেটেও আবার তৈরি করা হয়। তা সেটা সবসময় তো হয়ে ওঠে না, মটরের ডালটা ভেজাতে হবে, তারপর সেটাকে বাটতে হবে। তা যাই হোক, এখন এই সহজ পদ্ধতিতেই করছি। তা দেখো এ দেখো তরকারিটা হয়ে এসেছে, এবার ধোকাগুলো দিয়ে দিলাম। আর রান্না করবো আলু পোস্ত আর সবজি টক। আর তোমাদেরকে রান্নাটা দেখে একটু কীরকম লাগছে তো, তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তখনই জানতে পারবে যে কেন এরকম রান্নাটা হচ্ছে। তো দেখো ধোকার তরকারি হয়ে গেল, এদিকে আলু পোস্তটা করে নিলাম। এরপর সবজি টকটা বসিয়ে দিয়ে মেয়েকে বললাম দেখতে, আমি একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরোলাম। আর এই যে রাস্তার মধ্যে বাঁশ দিয়ে এগুলো কী হবে বলো তো, লাইটের গেট হবে, আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আসছে আমাদের কাটোয়ার কার্তিক লড়াই। তো যাই হোক, এবার চলে এলাম। ওই যে মেয়েরা বলে না যে যখনই বেরোবো কিছু না কিছু কিনতে হবে, তাই চলে এলাম সিটি গোল্ডের দোকানে। তো এখান থেকে একটা চুড়ি নিলাম শাঁখা বাঁধানোর মতো। তো বন্ধুরা এই যে এইমাত্র বাড়ি এলাম জানো তো, দিয়ে এই খেয়ে মানে খাওয়া দাওয়া করলাম, করে ছাদে এলাম। তা দেখো গাঁদা ফুলের চারা তিনটে কিনে আনলাম। আর এর আগে নিয়ে এসে বসিয়েছি, কিন্তু এই ওইটা নার্সারি থেকে এনেছিলাম। আর এই চারাগুলো জানো তো একটা মানে মানে কি বলবো কাকিমার মতো, তা সে মাথায় নিয়ে নিয়ে ঘুরছিলো। তা তাকে দেখে এতটাই মায়া লাগলো, আমি তার কাছ থেকেও তিনটে চারা নিলাম। তো গরিব মানুষ ঘুরছে, তা এটা মনে হলো। তা দেখো টব তো নাই, ওই বাড়িতে পুরোনো কৌটোগুলো যেগুলো ছিল সেগুলোতেই মাটি ভরে আপাতত বসালাম, তারপরে পরে আবার টব এনে ঠিকঠাক করা হবে। তা যাই হোক, এই তো আমার বসানো হয়ে গেল। আর এখন এ কদিন আমি গাছে জল দিতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই দিচ্ছে। তা দেখো মাটিগুলো ভেজায়নি কো, মানে ফুল গাছগুলোতে জল দিয়েছে, যা এইগুলোতে মাটি ভরে রেখে দিয়েছিলাম যে জল দিয়ে একটু ভিজিয়ে দিলে তাহলে একটু আমার সুবিধা হতো। তো যাই হোক, এই আমি ঠিক করে নিলাম, দিয়ে ভালো করে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপরে আরও টব কিনে আনতে হবে। আর শীতের সময় যদি বাড়ির গাছে এই ফুলগুলো পাওয়া যায় তাহলে এটা দিয়ে নিত্য পুজোগুলো হয়ে যায় আমাদের। তা যাই হোক, সেই মানে চিন্তাভাবনা নিয়েই ফুল গাছগুলো বসানো। আর মনার মজা দেখবে যে কী করেছে, তা দেখো কী অবস্থা ওর, কি বলবো জানো। দেখো হাতের মধ্যে উল্টো পাল্টা এঁকেছে স্কেচ পেন দিয়ে, দিয়ে বলছে দেখো কি বলে দেখো।
এগুলো কি ম্যাপ?
এগুলো ম্যাপ।
তো দেখো গাছগুলো মোটামুটি বসানো হয়ে গেল। এবার গাছগুলো একটু করে জল দিয়ে দিই। আর এবার বাকি সমস্ত গাছগুলোতেই আমি জল দিয়ে দেবো, কেননা বৈকাল হয়ে গিয়েছে আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গিয়ে যাচ্ছে, সেই জন্যে। তা গাঁদা ফুলগুলোতে জলগুলো এখনও আছে, আমি এই যে বাকি সব মানে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এখন দেখো শীতকাল পড়েছে বলে গাছের পাতাগুলো হলুদও হয়ে যাচ্ছে। আর আমার গাছে ফুলগুলো দেখো তোলাই হচ্ছে না। তা তোমাদেরকে বলছি যে কেন ফুল তুলতে পারছি না। তা দেখো সব গাছে আমার ফুলগোনা। আর কি বলবো বন্ধুরা, দেখো জিয়ে পিঁপড়ে কেন হয়েছে কি জানি আমি বুঝতে পারছি না। তো জিয়ে পিঁপড়ে গোনা মারার জন্যে কি ওষুধ আছে আমাকে একটু কমেন্টে বলো তো। আর দেখো এবার আমি সব গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর আমার গাছে দেখো লেবুও ধরেছে অনেক কটা। তা প্রথম যখন গাছটা কিনে আনি তখন একটা লেবু ছিল আর দুটো ছোট ছোট ছিল, তা এখন অনেক কটাই হয়েছে। তাই জিয়ে পিঁপড়েতে গাছগুলো আমার সব শেষ করে দিচ্ছে। তা কি দেখি মানে কি করব, নার্সারিতে গিয়েছিলাম, ওখানে ওষুধ বললো, তা আনতে হবে। তা দেখি যদি স্প্রে করে কিছু হয়। আর ফুলগুলো দেখো সব শুকিয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা নেমে এসেছে আর আমি এখনো ছাদেই বসে আছি। এই যে ফুল গাছগুলোই জল দিলাম, আর এখন তো সন্ধ্যা দিতে পারছি না, আমাদের এখন অসহ্য চলছে। আর তার জন্য আমি দুপুরে খাবারও তোমাদেরকে দেখাতে পারছি না, যে সাদা সাদা তরকারি কি দেখাবো বলো। আর গপু তো নেই, গপু আছে মায়ের কাছে। তা এই অসহ্য কাজকর্ম সব মিটে যাক, তারপরে ওকে নিয়ে আসবো। তো এটুকুই বললাম। আর গাছে ফুলগুলোও ফুটছে কিন্তু শুকিয়ে যাচ্ছে, কি করব, কিছু করার নেই, এগুলো তো মানতেই হবে। তা আমাদের তো প্রচুর ভাইয়া, তা তাদের মধ্যেই একজন মারা গিয়েছে। তো যাই হোক।
আর দেখেছো এতক্ষণ শুধু হাতে ছিল, এবার কি করেছে দেখবা, দেখো জামাতে শুদ্ধ করেছে। তাহলে এইগুলো আমি কি করে তুলবো বলো?
সার দিয়ে এগুলো উঠবে?
হুম, হ্যাঁ, উঠবে।
আর বড় মেয়ে স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তা তোমাদের দাদাভাই একটু করে দিচ্ছে প্রজেক্টটা। তা কেমন হয়েছে অবশ্য বলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে বলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো সবাইকে জানাই টাটা, আবার আসছি।